আজ বিশ্ব পরিবেশ দিবস, আর আজকের এই বিশেষ দিনটিতে চারা গাছ দানের মাধ্যমে মল্লারপুরে নৈশুভা নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থা আজকের এই বিশেষ দিনটি পালন করলেন। মূলত ময়ূরেশ্বর এক নম্বর ব্লক এলাকার বিভিন্ন গ্রামের প্রায় শতাধিক কৃষকদের নিয়ে ড্রোন প্রযুক্তির মাধ্যমে তাদের কৃষিকাজের একটি বিশেষ ট্রেনিং দিলেন। ঠিক তার পাশাপাশি আজ অর্থাৎ বুধবার বিকেল ছটা নাগাদ মল্লারপুর নৈশুভা অফিসে প্রায় শতাধিক কৃষককে নিয়ে বিভিন্ন রকম চারা গাছ দিলেন এই নৈশুভা নামক স্বেচ্ছাসেবী সংস্থা। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সোয়াশা গ্রামের রামকৃষ্ণ আশ্রমের স্বামী রুদ্রানন্দ পুরী মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন মল্লারপুর নৈশুভার কর্ণধার সাধন সিং সহ আরও অনেকেই।
কারণ একটা ইট, আপনারা জানেন মাটি থেকে ইট তৈরি হয়, তাহলে পোড়া মাটির কোনো দাম নেই সেরকম। তাহলে আপনি যদি খড়টাকে আগুন দেন, ওপরকার পিসটার যে মাটিটা থাকছে সেটা তো তাপ পেয়ে তো জীবাণুগুলো মরে যাচ্ছে। তাহলে এবার ধরুন সেই জীবাণুগুলো যদি মরে থাকে, তাহলে আপনি তো সেখানে আবার সেই রাসায়নিক সার এবার ধরুন বেশি পরিমাণে লাগবে। এবার আপনারা যদি ওইটাকে পচাতে পারেন আপনার জমিতে, তাহলে একটা জৈবের পরিমাণ বেশি ভালো হবে। কারণ আপনারা যে ধরুন অনেক জায়গায় এখনো পর্যন্ত হয়তো কাঁচাতে বা যেরকমভাবে হোক কিছু আছে, তো সেইগুলো যদি একটা গোটা জমিতে ছিঁড়ে দেন, পচিয়ে যাওয়ার পরে তাতেও আপনি ক্ষতি হবে কোনো কিছু।